হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো প্রতিদিনের মতো আজকে আপনার শোরুমে চলে আসলাম।
জি অবশ্যই
তো আজকে আসছি মূলত কিছু ডিসকাউন্ট নিতে। তো আজকে আমাদের কিছু ডিসকাউন্ট অফার দেন।
অবশ্যই ডিসকাউন্ট অফার চলবে। তারপর সাথে পাশাপাশি কিন্তু আমাদের আনলিমিটেড যেগুলো গিফট থাকে সেগুলো কিন্তু অবশ্যই রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে একদম gaming mouse keyboard free combo package, RGB lighting gaming mouse combo package একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফ্রি।
Gaming mouse keyboard free combo package,
10,000 টাকা থেকে 10,000 উপরে যেগুলো বাজেট সেগুলোর সাথে সম্পূর্ণ ফ্রি,
10,000 টাকার উপরে নিলে গিফটটা ফ্রি পাবে।
গিফটটা সম্পূর্ণ ফ্রি। এরপর 10,000 টাকার নিচে যেগুলো বাজেট সেগুলোর সাথে একটি ল্যাপটপ ব্যাগ, একটা মাউস প্যাড এবং একটা মাউস।
10,000 টাকার নিচে যারা নেবে তাদের জন্য এই তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
10,000 টাকা যারা নেবে
আর 10,000 টাকার উপরে নিলে ওইটাও ফ্রি, গেমিং কম্বো প্যাকেজটাও ফ্রি।
জি তারা এই তিনটাও পাবে, আবার ওইটাও পাবে। জি, কম্বো প্যাকেজটাও ফ্রি, আবার এই ল্যাপটপ ব্যাগ, মাউস প্যাড এগুলোও ফ্রি।
তাহলে চারটা গিফট পাবে 10,000 টাকার উপরে ল্যাপটপ নিলে, আর 10,000 টাকার নিচে নিলে ওই জাস্ট তিনটা পাবে।
টোটালি চারটা 10,000 টাকার উপরে চারটা গিফট, আবার 10,000 টাকার নিচে যেগুলো সেগুলো হলো আপনার তিনটা গিফট।
তো দেখান আজকে যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য গ্রাফিক্স ফিনিশিং টাইপ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের বাংলাদেশের জাতীয় ল্যাপটপ তো রয়েছে 840 G3 Core i5 6 generation 2, জি একদম ফ্রেশ একটি প্রোডাক্ট।
840 G3। এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, backlight keyboard সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি,
তো এটা স্ক্রিন সাইজ কত আছে?
14 ইঞ্চি স্ক্রিন সাইজ,
এটা keyboard touchpad battery all okay তো?
keyboard, touchpad, battery all everything okay থাকবে ইনশাআল্লাহ।
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
2 ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকায় বাংলাদেশের hot price, hot collection, hot laptop.
Fully hot price, hot laptop. তো
Hot laptop পেয়ে যান মাত্র 20,500 টাকা, পুরো সাভার এলাকা, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
জি, এই প্রাইসে দিতে হবে না।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য মানে একটু মানসম্মত ল্যাপটপ খুঁজতেছে, বেটার হবে যাদের জন্য, তাদের জন্য ল্যাপটপ বেস্ট কোনটা হবে?
এই জি জি তাদের জন্য আমাদের কাছে রয়েছে Lenovo ThinkPad।
Lenovo ThinkPad
জি, Lenovo ThinkPad একদম ফ্রেশ কন্ডিশন, T450s।
T450s।
জি, T450 Core i5 5th generation, 8 GB RAM, 128 GB SSD এবং 1000 GB hard disk.
Configure এটার 1000 GB hard disk.
1000 GB hard disk, 128 GB SSD, 8 GB RAM.
তো এর স্ক্রিন সাইজ কত আছে?
এটা 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 ইঞ্চি।
জি,
কিবোর্ড টাচপ্যাড ওকে তো?
keyboard, touchpad all everything okay থাকবে ইনশাআল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা মিনিমাম।
2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা।
জি, এটা হলো ThinkPad, Lenovo ThinkPad Core i5 5th generation.
তো এটার প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা এই ল্যাপটপটা আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজছে তাদের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে?
জি, যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি রয়েছে। যারা মোটামুটি রেঞ্জে কাজ করতে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে একটি ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে। কম বাজেটের মধ্যে যারা একটু ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে। Dell Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM,
500 hard disk, 4 GB RAM,
অথবা 120 GB SSD, 4 GB RAM, যে কোনো একটা।
যে কোনো একটা,
জি, এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা Core i5 second generation, 120 GB SSD, 4 GB RAM এই ল্যাপটপটি, মেটাল বডি।
তো এরপর যারা স্টুডেন্ট মানে মধ্যবিত্ত ফ্যামিলি, মানে ভালো দামে কম ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য একটু বেটার কোনটা হবে?
জি জি জি, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে, এইচপি ব্র্যান্ডের black by silver।
Black by silver.
জি,
তো এর কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 fifth generation, 500 GB hard disk, 4 GB RAM.
500 GB hard disk, 4 GB RAM.
G, 15.6 inch display.
Screen size কত আছে এটার? 15.6 display.
জি, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
Keyboard touchpad all everything কত? ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
2 ঘন্টা।
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে আমরা মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
জি, Core i5 fifth generation, 500 GB hard disk, 4 GB RAM, HP ব্র্যান্ডের এই ল্যাপটপটি প্রোবুক সিরিজ।
তো আপনাদের এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর free service warranty without parts.
জি, Without parts.
তো এরপর যারা আরেকটু মানে একবারে লো কোয়ালিটির ভিতরে খুঁজতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে?
জি জি, তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল হবে আমাদের এই ল্যাপটপটি মাত্র 4000 টাকা। হট কালেকশনে হট প্রাইস, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় ল্যাপটপ।
জি, মাত্র 4000 টাকা ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের সঙ্গে।
এটা কনফিগারেশন
এটা হলো কোর 2 2 প্রসেসর, 2 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্ক।
2 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্ক।
জি, এটা কিবোর্ডটা প্রবলেম থাকবে এবং ডাইরেক্ট চার্জে চালাতে পারবেন।
ডাইরেক্ট চার্জে চালাতে হবে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে হবে,
জি, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে হবে। মাত্র 4000 টাকা, সব কিছু ওকে থাকবে।
বাদ বাকি সব কিছু ওকে। মাত্র 4000 টাকা,
মাত্র 4000 টাকায় একটি ল্যাপটপ পাচ্ছেন, আর কি দিতে হবে আপনাদেরকে বলেন? সাথে গিফটগুলো থাকবে।
মাত্র 4000 টাকা একটি ল্যাপটপ। তো এরপর যারা ইউটিউবার, ফেসবুকার, ব্লগার তাদের জন্য এই ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটি কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i5 6 generation, ProBook series, metal body, 450 G3।
450 G3।
G, black by silver, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 15.6 inch display, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, কিবোর্ড, টাচপ্যাড অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
এটা configuration, screen size কতটুকু আছে এটা? battery backup কতক্ষণ দিবে? কিবোর্ড, টাচপ্যাড অল এভরিথিং কত? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকায় Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 15.6 inch display এই ল্যাপটপটি।
তো এটার সাথে তো গিফটগুলো সেম।
প্রত্যেকটার সাথে গিফট সেম একদম।
তো আপনাদের প্রোডাক্টগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে সেল করেন না?
জি, আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি।
আপনাদের কুরিয়ারের রুলসটা
জি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশন পে করবে ইনশাল্লাহ।
বা এই কন্ডিশন পে।
জি,
তো এরপর যারা একটু মিডিয়াম বাজেটের খুঁজতেছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি হবে। যারা একটু ছোটো মানের ল্যাপটপ চাচ্ছেন ক্যারি করার জন্য টাচ স্ক্রিন ল্যাপটপ, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে 820 G3।
820 G।
জি, এটা হলো 13.5 ইঞ্চি ডিসপ্লে।
স্ক্রিন সাইজ কত আছে এটা? কনফিগার
এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 128 GB SSD এবং 500 জিবি হার্ড ডিস্ক।
500 GB hard disk.
জি,
তো চাইলে তো এগুলা সবই আপডেট করতে পারবে আবার।
যে কোনো সময় আপডেট করা পসিবল।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা,
মাত্র 19,500 টাকা এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Full fresh
Fully fresh condition,
touch screen.
touch screen.
তো আপনাদের এই ডিসকাউন্টটা কতদিন? তো এরপর আর একটু কম বাজেট থেকে শুরু করলে কোনগুলো পাওয়া যাবে আপনার কাছে?
জি, এরপরে আমাদের কাছে রয়েছে HP ব্র্যান্ডের IT laptop, Core i5 4 generation.
Core i5 4 generation, এটার configuration
G, ProBook series. এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM.
4 GB RAM, screen size কত আছে এটা?
জি, এটা হলো 15.6 inch display, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
Keyboard, touchpad, ব্যাটারি ব্যাকআপ দিব তখন 2 ঘন্টা, full fresh screen.
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা। জি, Fully fresh condition.
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা Core i5 4 জেনারেশনে এই ল্যাপটপটা আমাদের শোরুমতে পেয়ে যাবেন।
বাই the way, এখন যারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিবে তারা তো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, অবশ্যই যারা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপর আমাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর কনফার্ম করতে পারবে অর্ডার।
জি, অবশ্যই। তারপর আমাদের কাছে রয়েছে যারা আরেকটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন, Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM, like as new, এই ল্যাপটপটি এইচপি ব্র্যান্ডের।
এইচপি ব্র্যান্ডের মডেল CQ43।
জি, এটা হলো CQ43। জি, 14 inch screen size, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
আর স্ক্রিন সাইজ কত আছে? Keyboard, touchpad, battery all everything okay তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকায় Core i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM এই ল্যাপটপটি। সাথে কিন্তু combo package free, একটা ব্যাগ, একটা মাউস প্যাড এবং একদম জি সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তো এটার সাথেও তো গিফটগুলো same, combo package free এবং একটা মাউস প্যাড ফ্রি।
তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল এবং বিশ্বস্ত মানে একটা হবে।
তো
আমরা কিছু দেখতে পাচ্ছেন আমাদের কাছে বাইরে যেগুলো আমরা প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি সেগুলো হলো দুবাই প্রোডাক্ট।
দুবাই প্রোডাক্ট এইচপি
জি, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় laptop, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM.
256 GB SSD, 8 GB RAM.
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 21,000 টাকা।
তো এইবার যারা মানে এমনি দোকানের জন্য কাজের জন্য নিতে চাইতেছে, এই বিল করার জন্য, তাদের জন্য বেস্ট কোনটা হবে?
জি জি, মোটামুটি যারা রেঞ্জের ভিতরে যাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ, অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এক্সেলের কাজ করার জন্য চাইতেছে তাদের জন্য।
এটা হচ্ছে Core i3, Asus ব্র্যান্ডের Core i3 4 generation.
Asus Core i3 4 generation, RAM ROM
জি, এটা হলো 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক।
4 GB RAM, 500 GB hard disk.
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
তো এর স্ক্রিন সাইজ কত আছে? 14 ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ দেবে কতক্ষণ? 2 ঘন্টা।
জি, সব কিছু ওকে থাকবে ইনশাল্লাহ।
বাদ বাকি অ্যানাদার ওকে। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার কাছে আমরা রাখতেছি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি, মাত্র 13,500 টাকা Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম Fresh condition.
ফুল ফ্রেশ কন্ডিশন laptop. তো এখন যারা এই আশপাশে আসছে, ডাইরেক্টলি আপনাদের শোরুমে আসতে চাইতেছে, তাদেরকে আপনাদের শোরুমের শোরুমটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের WhatsApp নাম্বার 01954233529। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। তো আজকের মধ্যে এখানে বিদায় নেবো। তার আগে একটা কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেলটি বাজিয়ে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিও যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট দিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।